আঠাশটা বিয়ে কোথায় আপনারা এত বছরে তদন্ত করে পেলেন কোথাও?
আটাশ বিয়ে নিয়ে মুখ খুললেন এই নায়িকা। অন্যদিকে নাটক থেকে বিদায় নিলেন ফারিয়া। মডেল ও অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণা একটি নয়, দুটি নয়, আটাশটি বিয়ে করেছেন বলে অভিযোগ ছিল তার। শুধু তাই নয়, অর্থ আত্মসাৎ প্রতারণার সঙ্গেও জড়িত ছিলেন বলে অভিযোগ। সব মিলিয়ে এক পর্যায়ে ধরপাকড়ের মধ্যে ছিলেন এই অভিনেত্রী। এবার এ সকল অভিযোগের বিরুদ্ধে মুখ খুললেন রোমানা। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন রোমানা। সেখানে তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ নিয়ে কথা বলেন। তিনি জানান, তাকে নাকি বিভিন্ন মিথ্যা অভিযোগে সুপরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। তাকে গ্রেপ্তারের পেছনে হাত ছিল তখনকার ডিবিপ্রধান হারুন-অর-রশীদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও ফজলে রাব্বির। এছাড়াও তার স্বামী কামরুল ইসলাম জুয়েল পুলিশের সহযোগিতায় কারাগারে পাঠিয়েছিলেন বলেও জানান। শুধু তাই নয়, মামলাসহ আঠাশটি বিয়ের অপপ্রচারও চালিয়েছেন তার স্বামী জুয়েল। সংবাদ সম্মেলনে রোমানা বলেন, আমাকে যেভাবে মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়েছিল সেসবেরও কোনো প্রমাণ দিতে পারেননি জুয়েল। দুই হাজার উনিশ সালে যখন আমার ক্যারিয়ারে সুসময়, তখন জুয়েলকে বিয়ে করি।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তিনি আমার দ্বিতীয় স্বামী। আগের বউয়ের কথা গোপন রেখে আমাকে বিয়ে করেন। এসব জানার পর দাম্পত্য জীবনে নেমে আসে অশান্তি ও নির্যাতন। অভিনেত্রী বলেন, বিয়ের পর মায়ের বাসায় থাকতাম। একবার আমার প্রথম ঘরের সন্তানকে শুটিং থেকে অপহরণ করে। আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে বিভিন্ন সময় হুমকি দিতেন। দুইবার তাকে ডিভোর্স দিয়েছিলাম। শেষ পর্যন্ত আমাকে ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করেন। ডিভোর্স তুলে নিলে মামলা তুলে নেবেন এমন শর্ত দেওয়া হয়। রোমানা বলেন, সাবেক ডিবিপ্রধান হারুন জুয়েলের অপকর্ম করতে সহযোগিতা করতেন। তাই উপায় না থাকায় একটা পর্যায়ে সমঝোতা করে মামলা তুলে নেই। প্রথম ডিভোর্সের পর কিছুদিন ভালো গেলেও দ্বিতীয়বার ডিভোর্স দিলে আমাকে আটকানোর জন্য মিথ্যা মামলা দেন। সেজন্য আমাকে গ্রেপ্তার করানোর জন্য ডিবি হারুনকে মোটা অঙ্কের অর্থ দিয়েছিলেন বলে জানতে পারি। দেড় মাস জেলে থাকার পর ডিভোর্স দিতে পারব না এই শর্তে জামিন করান। রোমানা বলেন, পরিবারের কথা চিন্তা করেই এই শর্তে রাজি হই। অন্যদিকে নাটক থেকে বিদায় নিলেন ফারিয়া। সোশ্যাল মিডিয়ায় নাটককে বিদায় জানানোর কারণও জানিয়েছেন লাক্স তারকা এ অভিনেত্রী। রোববার ফারিয়া তার ভেরিফাইড ফেসবুকে জানান, আর তাকে নাটকে দেখা যাবে না। সংসার ও সন্তান নিয়ে ব্যস্ত থাকায় এমন সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।